মাগুরায় শিশু ধর্ষণ, গভীর রাতে শুনানি, ৪ আসামির রিমান্ড। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে এক শিশু ধর্ষণের শিকার হওয়ায় অভিযোগ করা মামলায় গ্রেফতার ৪ আসামির রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রিমান্ড শুনানি শেষে মামলায় মূল আসামি শিশুটির বোনের শ্বশুর হিতু মিয়াকে ৭ দিনের রিমান্ড এবং বাকি ৩ আসামিকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। রোববার ৯ মার্চ আসামিদের আদালতে হাজির করার কথা থাকলেও নিরাপত্তা শঙ্কা থাকায় তা সম্ভব হয়নি। পরিস্থিতি বিবেচনায় দিবাগত রাত ১২টার পর Magura chief judicial magistrate Mohammad Abdul মতিনের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানি শুরু হলে মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন সকল আসামিদের ৭ দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় আসামিপক্ষের কোনো আইনজীবী শুনানিতে অংশ নেননি। আদালতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিলে নিজেদের নির্দোষ দাবি করেন আসামিরা এবং রিমান্ড না দেওয়ার দাবি করেন তারা। মামলায় তদন্ত কর্মকর্তা পক্ষ থেকে জানানো হয়, ভুক্তভোগী শিশু অচেতন থাকায় জবানবন্দি নেওয়া যায়নি। উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে মামলায় মূল অভিযুক্তদের ৭ দিন এবং অন্যান্য তিনজনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। উল্লেখ্য, গত শনিবার শিশুটির মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মাগুরা সদর থানায় মামলা করেন। আসামি আগে থেকেই পুলিশের হেফাজতে ছিলেন। এই মামলায় গ্রেফতার দেখিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হয়।